এর জন্য আজকে কে দুধ দইটা পাঠালো obviously জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম আমি তোমাদের আখি তো আজকে ব্লগটা আমরা সকাল থেকেই শুরু করতেছি আমার ছেলে কে নিয়ে আমার ছেলে কিন্তু আজকে খুবই খুশি ছিল কারণ আজকে হচ্ছে আমার ছেলে তার একটা খাম মনি মানে একটা আন্টি তাকে হচ্ছে বাহিরের থেকে তাকে দুধ পাঠাইছে দই পাঠাইছে কিছু ড্রেস আপ পাঠাইছে আসলে না জানতো যে তার গীতগুলো বিকেল এসে পড়বে তাই আর সে এত খুশি তো এর জন্য হচ্ছে আমি আজকে বলতেছিলাম যে বাবা তুমি কেন এত খুশি হয়েছে আজ কিন্তু অনেক কিটকিট করে ছিল সে হচ্ছে এখন ইদানিং অনেক অ্যাক্টিভ হয়েছে মার্শাল দেখো তোমরা ফ্যানটা দিয়ে কিভাবে খেলতেছে সবকিছু বুঝে ধরতে শিখে মানে ধরতে যায় সবকিছু নিয়ে খেলতে যায় কিন্তু কোনটায় ব্যথা পাবে না কি পাবে সেটা তো আর বোঝে না ছোট মানুষ যাই হোক এই যে আয়াস এখন এক পর্যায়ে খেলাধুলো করতেছে ওর যখন আরকি ঘুমে ধরে সে হচ্ছে তখন একটু কানাকাটি করে ঘুমানোর আগে তখন হচ্ছে আমরা খাবার টাবার দিই আয়াসকে যখন যেটা খায় খিচুড়ি যখন খায় তখন খিচুড়ি খাই যখন দুধ খায় তখন দুধ খাওয়াই তারপর হচ্ছে সে ঘুমায় আজকে হচ্ছে আমাকে বলছিলাম যে আমার অনেক চিংড়ি মাছ খাইতে ইচ্ছে করতেছে মানে চিংড়ি মাছ বোনা আর আমি সবসময় এই চিংড়ি মাছটাই খাই কারণ এই চিঙ্গি মাছটা কিন্তু দেশি এটা যারা যারা চিনো তারাই বলতে পারবো এটা একটা বরিশালের মাছ আর সাথে হচ্ছে আম্মু কিছু ইলিশ মাছও আনছিল ছোট ছোট সাইজের বেশি না আবার বেশি ছোট না সেই সেজে। তো আমি আর কি বলতেছিলে যে কোনটা খাবি? তো আমি বলেছি আমি চিংড়ি মাছই খাবো। আর এইদিকে এসে জন্য আম কিচুরি বসায় দিয়েছে। যে খিচুরির মধ্যে হচ্ছে একটু পটল ছিল, একটু মিষ্টি কুমড়া ছিল, ডাল ছিল আর চাল ছিল। আমরা নর্মাল যে চাল দিয়ে ভাত খাই, সেই চালে খিচুরিই ছিল। আর এই যে এখানে আছে আম মাস্টার রান্না করতেছিল। তো আমি বললাম যে মাস্টার যখন রান্না করবে অবশ্যই আমাকে বলবা। আমি একটু ভিডিও টিপ নেব। এই যে আমি কিন্তু সব সময় এভাবেই আর কি মাস্টারাবো না খাই। আর যখন কি ভাজা খাই তখন শুধু হচ্ছে পলক নড়िच দিয়ে মেখে তারপর হচ্ছে মাস্টার ভাজা। এই যে দেখো কি সুন্দর মজাদার আর ইয়ামি হয়েছে। কার কার খেতে মন যেতেছে অবশ্যই কমেন্ট করে জানো তো এই যে এখানে এসে দেখি তার খারামাইটাকে খিচুড়ি খাওয়াইছে তো খাওয়ানোটা আর ভিডিওতে দেখাইলাম না তোমাদেরকে জাস্ট একটু ক্লিপ দেখাইলাম এখন হচ্ছে আমি যাচ্ছি এসে যে গিফটগুলো পাঠিয়েছে তার একটা খালামনি সেই গিফটগুলো আনার জন্য আমি রওনা দিয়ে দিছি তো যাওয়ার পরে দেখি যে আপু বাবুর জন্য দুইটা ডায়পার দুইটা দুধ আর হচ্ছে ড্রেস আপনি বলছে দুধ আবার শেষ হয়ে গেলে আমাকে জানাবা যখন যেটা লাগবে আমাকে জানাবা আমি চিন্তা করি এই দুনিয়াতে ভালো মানুষ আছে কিন্তু আপুর নামটা আমি বলতে পারতেছি না কারণ কিছু রেজিস্ট্রেশন থাকার কারণে বা বললাম না আমি শুধু মানে ভাবি যে মানুষ মানুষ কত ভালো ভালো নিঃস্বার্থ আসলে কি যে তার এরকমই থাকে মানে তার পিছনে আশেপাশে মানে ভালো মানুষ দিয়ে ভরাই থাকে আল্লাহর রহমতে আমি আমার লাইফে এই পর্যন্ত মানে একটা ধাক্কা খাওয়ার পরে এই পর্যন্ত আমি যতগুলা মানুষ পাইছি খুব সাপোর্টিভ আমাকে খুব সাপোর্ট করে সেই মানুষগুলা আমি চাই আল্লাহ রহমতে এখন ভালো থাকতে আমার ছেলেকে নিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন আমি চেষ্টা করতেছি আমার ছেলের ভবিষ্যতের জন্য আমার যা যা করা লাগে আমি তাইতেই করব। সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন আজকে এই যে রাত হয়ে গেল এখন হচ্ছে আমি বাসায় চলে আসছি এখন আমি ফ্রেশ ট্রেস হয়ে ব্লগ ভিডিও যাই আছে সব এডিট করে তারপর হচ্ছে ঘুমাবো আর আজকে ভিডিওটি এই পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের মা ছেলের জন্য দোয়া করো যাতে আমরা মা ছেলে একটু সুন্দর স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি